নমস্কার, TODAY BHARAT-এ আপনাদের স্বাগত। দেখুন, বেশ কিছুদিন ধরে ওই একটা বিষয় নিয়ে আলোচনা চলছে যে দুর্নীতিতে আমাদের দেশের মধ্যে প্রথম কোন রাজ্য? বাংলা, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, নাকি বিজেপি শাসিত, কিছুদিন আগে বিজেপি শাসিত কর্ণাটক? দেখুন, আপনারা যদি দেখেন তাহলে দেখা যাবে মধ্যপ্রদেশে প্রায় টানা 18-19 বছর ধরে বিজেপি ক্ষমতায় আছে। দুর্নীতিতে মধ্যপ্রদেশ আমাদের রাজ্যের থেকে কিছুদিন আগে পর্যন্ত সামান্য একটু এগিয়েছিল, যতক্ষণ না পর্যন্ত প্রমাণিত হচ্ছিল যে স্কুল সার্ভিস কমিশনে চাকরি দেওয়ার জন্য মোটা টাকা নেওয়া হয়েছে। আমি ঘুষ বলবো না, আমি বলবো নেওয়া হয়েছে, অর্থাৎ তোলাবাজি করা হয়েছে। ততদিন পর্যন্ত কিন্তু মধ্যপ্রদেশ আমাদের থেকে একটু এগিয়ে ছিল। এখন আমরা মধ্যপ্রদেশকে টপকে আমরাই প্রথম হয়েছি। দেখুন, বেশ কিছুদিন ধরে ওই একটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছে যে স্কুল সার্ভিস কমিশনে টাকা নেওয়া হয়েছে, প্রাইমারি স্কুলের জন্য টাকা নেওয়া হয়েছে। মাঝে মাঝে আবার বলা হচ্ছিল যে আমরা এক স্কুল থেকে টিচারকে বা টিচারকেই বলি, আমি লিঙ্গভেদ করছি না, এক স্কুল থেকে তার বাড়ির কাছের স্কুলে বদলি করে দেওয়ার জন্য টাকা নেওয়া হচ্ছে। এটা নিয়েও যদি সিবিআই তদন্ত করে তাহলে দেখতে পাবেন এক স্কুল থেকে অন্য স্কুলে শুধুমাত্র বদলি হওয়ার জন্য তৃণমূল কংগ্রেস নেতাদের টাকা দিতে হয়েছে 1 লক্ষ টাকা থেকে শুরু করে 2 লক্ষ টাকা। কারা নিয়েছে? দলের ব্লক সভাপতি। এই ব্লক সভাপতিদের মধ্যে একাংশ, আর যারা উপরতলার তৃণমূল নেতাদের ঘনিষ্ঠ তাদের মধ্যে একাংশ। বাড়ির কাছে স্কুলে বদলি হওয়ার জন্য এই মাস্টারমশাইরা যারা এসএসসি পরীক্ষা দিয়ে যাদের আজকে চাকরি চলে গেছে, তাদের মধ্যে যারা বদলি নিয়ে হয়েছেন কেউ বলতে পারবেন না যে তারা তৃণমূল কংগ্রেসের কোনো নেতাকে টাকা দেননি। কমপক্ষে 1 লক্ষ, সর্বোচ্চ কত দূরে বদলি হবেন তার উপরে নির্ভর করেছে।
দেখুন, স্কুল সার্ভিস কমিশনের দুর্নীতি যখন প্রকাশ্যে আসে তখন শোনা যাচ্ছিল যে বদলিতেও টাকা নেওয়া হচ্ছে, আর সেজন্যই একটা পোর্টাল তৈরি করে দিয়েছিলেন আমাদের এখনকার দিনের যিনি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তিনি। সেই পোর্টাল এখন বন্ধ, এখন আর বদলি হয় না। কিন্তু মনে রাখতে হবে, বদলি হবেন বলে পোর্টাল যেদিন খুলবে সেদিন বদলি হবেন বলে আবারও কিন্তু টাকা নেওয়া হয়েছে। নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে আমি আপনাদের বলতে পারি, এই ক্ষেত্রে নেওয়া হয়েছে 50,000 টাকারও বেশি। এটাও ওই ব্লক স্তরে তৃণমূলের নেতা নেত্রীদের একাংশ কিন্তু সেই টাকাটা নিয়েছে। বন্ধ হয়নি, তোলাবাজির কারখানা কিন্তু বন্ধ হয়নি। সম্প্রতি ভীষণ, মানে এই এক দু মাসের মধ্যে 2009 সালের যারা পরীক্ষা দিয়েছিলেন তারা চাকরি পেয়েছিলেন, তাদের সে সময় মমতা ব্যানার্জি আসার পরে তাদের নিয়োগ করা হয়নি, বলা হয়েছিল তারা সব বামেদের ক্যাডার। তারা হাইকোর্টে মামলা করে সম্প্রতি চাকরি পেয়েছেন। তাদের ডেকে নিয়ে দূরের স্কুলে পাঠিয়ে দেওয়া হয়েছে। কাছের স্কুল পাওয়ার জন্য কত করে টাকা নেওয়া হয়েছে? 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ। বিশ্বাস করুন, এই এক দু মাসের মধ্যে কার ঘটনা। আপনারা যদি একটু নিজেদের লোকদের জিজ্ঞাসা করেন যারা চাকরি পেয়েছেন এই 2009 সালে দূরে বদলি হয়েছিলেন, দূরের স্কুলে তাকে যেতে হচ্ছিল, কাছাকাছি স্কুলে তিনি পেয়েছেন, বাড়ির কাছের স্কুলে তিনি পেয়েছেন, এর কম কিন্তু কেউ আর পাননি, আসতে পারেননি। অর্থাৎ দুর্নীতির যে চক্র, সেই চক্র কিন্তু এখনো বন্ধ হয়নি, বন্ধ হবে না, ততদিন পর্যন্ত বন্ধ হবে না যতদিন না পর্যন্ত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেস ক্ষমতাচ্যুত হচ্ছে। কারণ তৃণমূল কংগ্রেসের নেতারা খুব ভালোভাবেই জানেন যে পঞ্চায়েত নির্বাচনই হচ্ছে আসল কথা। যদি পঞ্চায়েত নির্বাচনে আমাকে পঞ্চায়েত থেকে আমি ধুয়ে মুছে চলে যাই, তাহলে আর কখনো ক্ষমতায় ফিরতে পারবো না। যারা এই তোলাবাজি করছেন তারা পঞ্চায়েত স্তরে এক একজন সব ডাঁসা নেতা, ডাঁসা, যাদের একসময় কিছুই ছিল না, সাইকেল কেনার পয়সা ছিল না, এখন তারা বড় বড় গাড়ি চেপে বেড়ান, এসি গাড়ি চেপে বেড়ান, মেয়েকে ইংলিশ মিডিয়াম স্কুলে, ছেলেকে ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করে দিয়ে ফেলেছে। তাদের তোলাবাজি বন্ধ করার হিম্মত এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের কোর কমিটির নেতাদেরও নেই। আমি বলতে পারবো না, যদি কোনোদিন এই নেতাদের তোলাবাজির কারখানা বন্ধ করতে হয়, তাহলে উঁচুতলার যে নেতারা নির্দেশ দেবেন তারা রাস্তায় দাঁড়িয়ে না গুলি খেয়ে যান। দেখুন, ইদানিংকালে একটা দারুণ জিনিস চলছে জানেন তো, সেটা হচ্ছে ওই সিভিক ভলেন্টিয়ার। সিভিক ভলেন্টিয়ারদের মাইনে কত? 8,000, 9,000 পার মান্থ। আয় করেন কত? 50 থেকে 60 হাজার। মাইনে পায় সরকারের কাছ থেকে 8-9 হাজার, 10 হাজার টাকা, আর আয় করে 60,000 টাকা। যে থানায় রাস্তায় দাঁড়িয়ে সিভিক ভলেন্টিয়ার হাত পাতে রাস্তা দিয়ে যাবেন, দেখবেন কোথাও পুলিশে, রাজ্য পুলিশের কেউ দাঁড়িয়ে নেই, সব সিভিক ভলেন্টিয়াররা দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তায় দাঁড়িয়ে লরি থেকে গাড়ি থেকে তোলাবাজি করছে। আপনি যাবেন সন্ধ্যাবেলা ভিআইপি রোড দিয়ে, সন্ধ্যার একটু পরেই দেখবেন লম্বা লাইন, সিভিক ভলেন্টিয়ার 5 জন 6 জন মিলে হাত পাচ্ছে ভিক্ষার ঝুলি নিয়ে। এক পুলিশ কর্মীর সঙ্গে আমার কথা হচ্ছিল, তিনি বলছিলেন গাড়ির মধ্যে যে পুলিশ কর্তা থাকে তার কাছে নাকি বস্তা থাকে, টাকা তোলে আর সিভিক ভলেন্টিয়াররা নিয়ে এসে বস্তার মধ্যে ভরে। আর সত্যি কথা বলতে কি বস্তায় নাকি লাথি দিয়ে দিয়ে টাকা ভরতে হয়, ভাবুন কি অবস্থা। তারপর থানায় যায় সেই টাকা, তারপর সেখানে গিয়ে গোনা হয়। সিভিক ভলেন্টিয়াররা কত পান? 5 জন 6 জন যারা সেদিন দাঁড়িয়ে থাকেন তারা পার ডে কত পান? কমপক্ষে 1,500 টাকা, আর সর্বোচ্চ 2,500 টাকা। আমি গড়ে যদি ধরি 2,000, তাহলে 2,000 টাকা করে যদি তার ইনকাম হয় 30 দিনে, তাহলে 60,000 টাকা। 50,000 টাকার কম কিন্তু কোনো সিভিক ভলেন্টিয়ার আয় করেন না। আর থানার যিনি দায়িত্বে আছেন বড়বাবু, তার আয় হচ্ছে 10 থেকে 30,000 টাকা পার ডে, 10 থেকে 30,000 টাকা। তোলাবাজির কারখানা কিন্তু চলছে। আমি যে পুলিশ কর্মীকে জিজ্ঞাসা করেছিলাম, তিনি আমায় বলেছিলেন, দেখুন এই যে জোনগুলো ভাগ করা আছে না, অর্থাৎ ডিআইজি লেভেলে যারা দায়িত্বে আছেন তারা ছোটখাটো গাড়িকে ধরেন না, তারা ধরেন সব বড় বড় গাড়ি, তাদের কাজ হচ্ছে বড় বড় গাড়ি ধরা। আমরা ধরি হচ্ছে কে কোথায় গরু নিয়ে যাচ্ছে, কে একটা ওভারলোড করে নিয়ে যাচ্ছে, সেইটা ধরেই নাকি পার ডে তার 2,000 টাকা ইনকাম।
দেখুন, দুর্নীতির এই যে কারখানা তৈরি হয়েছে, এই কারখানাকে বন্ধ করার ক্ষমতা এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের কোনো নেতার নেই। কেননা তারা জানে দল চালাতে গেলে এই মুহূর্তে আর টাকার দরকার নেই, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন না থাকবে সেদিন আর দলটা থাকবে কিনা সেটা নিয়ে তাদের সংশয় আছে। সুতরাং যত পারো, যত তাড়াতাড়ি পারো লুটে পুটে খেয়ে নাও। বেশ কিছুদিন আগের কথা আপনাদের বলছি, বাগবাজার থেকে আমি নিজে ইস্টার্ন বাইপাস ধরে আসছিলাম, এক ড্রাইভারের সঙ্গে আমার কথা হচ্ছিল। আস্তে আস্তে গাড়ি চালাচ্ছেন, লোকে চিৎকার করছে, কেন তুমি গাড়ি চালাচ্ছ না, কেন গাড়ি চালাচ্ছ না, অফিস টাইম হয়ে যাচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, লোকে যা বলে আর কি, সবসময় দেখেছেন আপনারা বাসের মধ্যে সেটাই আলোচনা হয়। বলছে দেখুন আমাদের কিছু করার নেই, বাগবাজারের রুটে যদি 30টা গাড়ি চলে, প্রত্যেকটা গাড়িকে মাসে সিন্ডিকেটেড, দলের সিন্ডিকেটেড, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সিন্ডিকেটকে প্রত্যেকটা গাড়ি থেকে মাসে 10,000 টাকা করে দিতে হয়। ভাবুন, প্রত্যেকটা গাড়ি থেকে মাসে 10,000 টাকা, তার মানে পার ডে কত টাকা লাগছে? প্রত্যেকটা থানাতে তার চুক্তি করা আছে, তার জন্য তার খাতা করা আছে। এছাড়াও প্রত্যেক দিন গাড়ি পিছু একটা করে কেস, কমপক্ষে 100 টাকা হলে 300 টাকা। তাহলে থানা চুক্তি মাসে 10,000 টাকা, তৃণমূলের সিন্ডিকেটে চুক্তি, পার ডে 300 টাকা পুলিশের কেস। আপনি আমায় বলুন তো, আপনারা যদি ভেবে নেন যে এই অবস্থা থেকে পরিত্রাণের উপায় কিছু, তো আপনারাই ভাববেন। কিন্তু আমি আপনাদের যেটা বলতে চাইছি যে এই যদি তোলাবাজির নমুনা হয়, তাহলে আপনি আমি সবাই তার জন্য ভুক্তভোগী। এর বিরুদ্ধে আপনি আমি কথা বলতে গেলে কালকে আপনার বাড়িতে পুলিশ যাবে, আপনাকে তুলে নিয়ে আসবে, আপনাকে গাঁজা কেসে ফাঁসিয়ে দেওয়া হবে, যেটা প্রায়ই বলতেন ওই শেষের দিকে তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে যাওয়ার পর মুকুল রায়, যে বহু বিজেপি কর্মীকে গাঁজা কেসে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। সিপিআইএম এখন বলে বহু দলে, তাদের দলের বহু কর্মীকে গাঁজা কেসে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। গাঁজা কেস দেওয়া হবে, আপনার মুখ বন্ধ করা হবে, আপনি কোনো কথা বলতে পারবেন না। নমস্কার, ভালো থাকবেন।